এই ডিসকাউন্টে জিনিসপত্র কিনলে যে সবসময় লাভ হয় তা না, যে আমার মতো মানুষ লসও করে, যে অর্ধেক জিনিস ইউজ করা হয় বাকি অর্ধেক জিনিস দেখা যায় এরকম কাজে লাগে না। ডিসকাউন্ট পেলে আমি সবসময় অ্যাডভান্স কেনাকাটা করে রাখি, তবে আজকে আমার কেনাকাটা না, আজকে সব প্রিয়র কেনাকাটা, কারণ এটা বেবি শপের কেনাকাটা। 50% ফ্ল্যাট ডিসকাউন্ট ছিল, তো প্রিয়র জন্য নিলাম, প্রাপ্তির জন্য নিলাম। প্রিয় তো দেখা যায় প্রিয়র জন্য টি শার্টই মেনলি কেনা হয়, তো দেখা যায় টি শার্ট কয়েকদিন পরলেই একদম শেষ, এই জন্য ওর অনেক টি শার্ট কিনতে হয়। তো এবার শার্ট পেয়ে গেলাম। প্রিয়কে শার্ট একটু কমই পরে, আমার কাছে শার্টের চেয়ে টি শার্টই ভালো লাগে, এই জন্য প্রিয়র জন্য শার্ট একটু কম কেনা হয়। তো এবার বেবি শপে এই শার্টগুলো পেয়ে গেলাম। এইগুলার প্রাইস হচ্ছে কত, সাইজ অনুযায়ী প্রাইস, মানে আপনার একই শার্ট যদি এক সাইজ ছোট হয় তাহলে এক দাম, এক সাইজ বড় হলে আরেক দাম। এটা হচ্ছে 750, এইটার 50% ডিসকাউন্ট ছিল। দেখা যায় একই শার্ট এক সাইজ বড় হলে এটা আবার 1000 টাকা। এই যে এটা আবার এক সাইজ, এই শার্টটা দেখে ভালো লাগছে, এটা 850। প্রিয়র যে সাইজটা, এটার ম্যাটেরিয়ালটাও ভালো। আর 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 শার্টের সাথে হাফ প্যান্ট তো আর পরা যাবে না, শার্টের সাথে হাফ হাতা, শার্টের সাথে মনে হয় হাফ প্যান্ট পরা যায় না। হাফ এটা একদম ফুললি ম্যাচ হয়। কেটস পরে পরলে প্রিয় ভালো লাগবে। হাফ হাতা শার্ট প্যান্ট সাথে কেটস না, এটার সাথে এই প্যান্ট এটার সাথে পরতে পারবে, এটার সাথে পরতে পারবে, যেহেতু দুইটাই হাফ হাতা। এটা মনে হয় কত, 899, মানে 900 টাকা। প্যান্টটা হচ্ছে 900। ফুল প্যান্ট পেলাম না মন মতো, একটা ফুল প্যান্ট আনা হয়েছে, তাও আবার কি যেন বলে সাইজ এত বড় হয়ে গেছে। প্রিয় ঘুমাচ্ছিল গাড়িতে, ওকে আর ডাক দেওয়া হয়নি, আমি ডিসকাউন্ট দেখে দৌড়ে নেমে গেছি গাড়ি থেকে। আর এটা হচ্ছে আমাদের কুটুসুরির জন্য, প্রাপ্তির জন্য একটুখানি বড় সড়ো ড্রেস সবসময় নেই, কারণ দেখা যায় কি এখন বাড়তি বয়স তো খুব দ্রুত বাচ্চারা বড় হয়, তো এই জন্য ওর অনেক ড্রেস থাকে। তো যখনই আমি ড্রেস নিই একটুখানি বড় সাইজের নেই, এটা একটু বড় হলে পরতে পারবে। এটা হচ্ছে প্রাপ্তির জন্য। আর আরও আছে প্রিয়র জুতা একদম চোখের আন্দাজে কিনতে হয়েছে। এই শুজগুলো দেখে ভালো লাগলো। এগুলোর দাম যেন কত ছিল ভুলে গেছি, মেবি 1000 খানিকের মতো হওয়ার কথা। এটাও হাফ প্রাইসে, আর এটাও মেবি 1100 এমন প্রাইসই ছিল। এগুলো হচ্ছে, এটা এক্সেস বড় হয় প্রিয়র, কিন্তু পরতে পারবে সারাদিন, মানে ওই যে একটু দৌড়াদৌড়ি করে বিকেলবেলা যখন খেলতে যায় তখন আবার কেটস টাইপের জিনিস লাগে, তো এটা ক্যাজুয়ালি একটু দৌড়াদৌড়ি করতে পারবে। মানে 50% ডিসকাউন্ট ছিল দেখে এই জিনিসগুলো কেনা। আর শার্টগুলো হচ্ছে বাড়িটারে পরতে পারবে, কারণ শার্টগুলো ভালো। ডিসকাউন্ট পেলে হচ্ছে আমি অ্যাডভান্স কেনাকাটা করে রাখি, যে সামনে কোনো ওকেশনে হলে যেন আর কিনতে না হয়, এই জন্য। আর কিছু প্যান্ট, প্রিয় প্যান্ট কোথায়? বাচ্চাদের জিনিসপত্র বাচ্চাদের ছাড়া কিনলে যে জিনিসটা হয়, যে প্রিয় জিনিসপত্র প্রিয়কে ছাড়া কিনতে গেলে ঠিক মতো বুঝি না যে কোন সাইজটা। এই প্যান্টটা আমি দেখে বলতেছিলাম যে সাইজটা মনে হয় বড় হবে, প্রিয়র বাবা বলতেছে একটু বড় হলেও সমস্যা নাই। তো এখন নিয়ে নিচ্ছি, বাসায় আনার পরে দেখি এত বড় হয়, মানে সামনের 2 বছরও মনে হয় না ও পরতে পারবে,
বাবার বড় হয়।
অনেক বড় হয়ে গেছে।
এই ডিসকাউন্টে জিনিসপত্র কিনলে যে সবসময় লাভ হয় তা না, যে আমার মতো মানুষ লসও করে, যে অর্ধেক জিনিস ইউজ করা হয়, বাকি অর্ধেক জিনিস দেখা যায় এরকম কাজে লাগে না। প্রিয়কে নিয়ে গেলে অবশ্যই এই ঝামেলাটা হতো না, প্রিয়কে নিয়ে গেলে ওর মাপই নেওয়া যেত। এটা অবশ্যই এক সাইজ ছোটো পাইনি, তবে জিনিসটা পছন্দ হওয়াতে নিয়ে আসছি। এই হচ্ছে আমাদের ডিসকাউন্টে কেনাকাটা।